নমস্কার দর্শক বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো কোলন ক্যান্সার বা কোলোরেক্টাল ক্যান্সার, অন্ত্রের ক্যান্সার বলা হয় এটাকে। প্রাথমিকভাবে আমরা অনেকেই এটা মনে করে থাকি যে অন্ত্রের ক্যান্সার যখন স্টার্টিং ফেজে থাকে তার যে লক্ষণগুলো আমরা দেখতে পাই সেটা কিন্তু অনেকটা অর্শের সঙ্গে মিলে যায়, আর এটাকেই আমরা অর্শ ভেবে মারাত্মক বড় ভুল করে ফেলি। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কখন আপনাদের চিকিৎসকের প্রয়োজন পড়বে এবং কখন আপনারা বুঝতে পারবেন যে আপনার ক্যান্সার বা কোলোরেক্টাল ক্যান্সারের প্রাথমিক স্টেজ ধরা পড়েছে, আপনার কোনো রকম অর্শের সমস্যা নেই। তো আপনাদেরকে স্বাগত জানাই health solution benay চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কোলোরেক্টাল ক্যান্সার আজকাল খুব অল্প বয়সীদের মধ্যে যেমন দেখা যায়, ঠিক তেমনই মধ্যবয়স্কদের মধ্যেও সমপরিমাণে দেখা যায়। বিশেষত আমাদের অনিয়মিত লাইফস্টাইল এবং একটা অনিয়মিত খাবার দাবার, নিয়ম মাফিক কোনো কিছু না চলা এবং অতিরিক্ত বাইরের জিনিসকে বেশি প্রাধান্য দেওয়া, তুলনায় শাকসবজি, ফলমূল এবং প্রাকৃতিক উপাদানকে এড়িয়ে চলা, এই জিনিসগুলোই মূলত কোলোরেক্টাল ক্যান্সারের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে বর্তমানে, যেটা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। বেশি দেরি না করে আজকে বিষয়ের মূল বস্তুতে আমরা প্রবেশ করব। কিন্তু যারা এখনো পর্যন্ত চ্যানেলটা প্রায়ই দেখেন অথচ সাবস্ক্রাইব করেননি, আজকে সাবস্ক্রাইব করে ফেলুন, শুভক্ষণ এটাই চলছে। আর হ্যাঁ, সাবস্ক্রিপশনের পাশে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুল করবেন না, যেটার মাধ্যমে প্রত্যেকটা নতুন ভিডিওর নোটিফিকেশন যথাসময়ে আপনার কাছে পৌঁছে যাবে। আসুন কোলোরেক্টাল ক্যান্সার বা অন্ত্রের ক্যান্সারের কিছু কথা আমরা জেনে নিই। সবচেয়ে প্রথমে বন্ধুরা এটাই বলবো যে অর্শ হলে আমরা মূলত প্রথমেই যেটা দেখতে পাই যে পেট কোষ্ঠকাঠিন্যের একটা দীর্ঘদিন ধরে সমস্যা থাকে, পেট ফাঁপা, পেট ফোলা বা গ্যাস অম্বল অ্যাসিডিটির সমস্যা প্রচুর পরিমাণে থাকে এবং তার সঙ্গে যেটা আমরা দেখতে পাই মল অত্যন্ত কষা হয়ে যায়, অর্থাৎ ঠিকমতো মল পেট পরিষ্কার হয় না এবং তার সঙ্গে একটু পুরনো হলে আমরা রক্তপাত দেখতে পাই। অনেকের ক্ষেত্রে এটা বাহ্যিকভাবে মলদ্বারের কাছে এক ধরনের গুটি প্রকাশ পায়, একটা আলাদা মাংসপিণ্ড দেখতে পাওয়া যায়, যেটাকে কোনো কারণবশত পরবর্তীতে হয় অপারেশন করতে হয় অথবা অন্য কোনো উপচারের মাধ্যমে সেটাকে ঠিক করার ব্যবস্থা নিতে হয়। না হলে পরে এটাই যখন পুরনো হয়ে যায় তখন ভগন্দরের মতো সমস্যা তৈরি হয়, অর্থাৎ fistula তৈরি হয়। তো এই অবস্থাতে আমরা অর্শের সঙ্গে যে কোলোরেক্টাল ক্যান্সার তার যে লক্ষণ সেটা প্রাথমিকভাবে অনেকটা মিলে যায় বটে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটু আলাদাও থাকে। আপনার যখন অর্শ থাকবে সেই অবস্থাতে আপনার যেমন রক্তপাত হতে পারে বা মলদ্বারের কাছে একটা আলাদা টিউমার বা গুটির মতো অংশ দেখা দিতে পারে, সেখানে আপনার মলত্যাগের সময় প্রচণ্ড ব্যথা আপনি অনুভব করবেন এবং অবশ্যই সারা দিন একটা জ্বালাপোড়া ভাব থাকবে, আপনার ঠিকমতো বসতে অসুবিধা হবে। আর বলতে পারা যায় যে যখন এটা পুরনো হয়ে যায় তখন ভেতরে যদি কোনো রকমভাবে fistula তৈরি হয়ে যায় তো সেই ক্ষেত্রে পুঁজ হয়ে যেতে পারে, ঘা হয়ে যেতে পারে এবং একটা অসহ্য যন্ত্রণা ভুগতে হতে পারে।
কিন্তু যখন এটা ক্যান্সারের পরিণতি পায়, অর্থাৎ প্রথম অবস্থাতেই ক্যান্সার ধরা পড়ে না, কিছুটা দিন যাওয়ার পর আপনি হয়তো বুঝতে পারবেন। ক্যান্সার যদি আপনার কোলোরেক্টাল ক্যান্সার বা আপনার যদি অন্ত্রে কোনো রকম ক্যান্সার দেখা দেয়, তাহলে সবচেয়ে প্রথমে আপনি যেটা বুঝতে পারবেন সেটা হচ্ছে আপনার তলপেটে, আমি কিন্তু এখন symptoms গুলো বলছি, আপনারা চাইলে এগুলোকে নোট ডাউন করে নিতে পারেন অথবা ভিডিওটাকে সেভ করে নিতে পারেন। সবচেয়ে প্রথমে যেটা দেখা দেয়, আপনাদের তলপেটে প্রচুর পরিমাণে কিন্তু অসহ্য ব্যথা হয়। এই ব্যথাটা কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা, এমনকি কয়েক দিন পর্যন্ত সাস্টেন করতে পারে, চলতে পারে। শুধু তাই নয়, আপনার রক্তপাতের পরিমাণ অনেকটা বেড়ে যাবে। যখনই আপনি মলত্যাগ করবেন আপনার প্রচুর পরিমাণে রক্তপাত হবে। শুধু মলত্যাগ বলে নয়, আপনার কিন্তু মাঝে মাঝেই আমরা যেটাকে নর্মালি বাতকর্ম বলে থাকি, অর্থাৎ গ্যাস হয়ে গেলে যে গ্যাস বেরিয়ে যাওয়া পেট থেকে, সেই ধরনের একটা আপনার মধ্যে তাগিদ জাগবে। আপনার মনে হবে যে বাতকর্ম হবে, কিন্তু যখনই আপনি প্রেশার করবেন আপনার কিন্তু রক্তপাত হবে। এটা ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হিসাবে আমরা দেখতে পাই। এছাড়াও যেগুলো দেখা যায় সেগুলো হচ্ছে আপনার মলাদ্বারে ঠিক সেইভাবেই একটা গুটির মতো আকার প্রকাশ পায়, যেটাকে নর্মাল কোলোরেক্টাল টিউমার বলা হয়ে থাকে। এটা অনেক সময় অন্ত্রের ভেতরেও থাকতে পারে, তবে অন্ত্রের ভেতরে যদি থাকে সেটা আপনার স্বাভাবিক চোখে আমরা দেখতে পাই না, তাই সেখানে আমরা বুঝবো কিভাবে? সেই ক্ষেত্রে আপনার মল ত্যাগের সময় প্রচণ্ড পরিমাণে ব্যথা আপনি অনুভব করবেন, যথেষ্ট পরিমাণে রক্তপাত হবে এবং অনেক সময় এটাও দেখা যায় যে মল ত্যাগ করাই হয় না, অর্থাৎ মলত্যাগ হয় না, কিন্তু তার বদলে শুধুমাত্র রক্তপাত হচ্ছে, প্রচণ্ড ব্যথা আপনি অনুভব করবেন এবং এক ধরনের একটা বাজে গন্ধও আপনি টের পাবেন। হ্যাঁ, এটাও সত্য কথা। অনেক সময় fistula যদি পুরনো হয়ে যায় তো সেই ক্ষেত্রেও কিন্তু এই ধরনেরই গন্ধ অনেকে অনুভব করেন। তবে সেই ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে, fistula হয়ে গেলে আপনার কিন্তু যখন আপনি মলত্যাগ করবেন রক্তপাতের সঙ্গে সঙ্গে আপনার কিন্তু পুঁজ বেরিয়ে আসবে, অর্থাৎ বুঝতেই পারছেন যে এখানে পুঁজ, রস এই ধরনের ব্যাপারগুলো থেকে থাকছে। কিন্তু যদি আপনার ক্যান্সার হয়ে থাকে তা সেই ক্ষেত্রে প্রথম অবস্থাতে কিন্তু আপনার পুঁজ রক্ত বেরোবে না, সেই ক্ষেত্রে আপনার শুধুমাত্র রক্তপাত হবে এবং একটা বিশ্রী গন্ধ আপনি অনুভব করবেন। দিনের পর দিন আপনার কিন্তু আপনি শীর্ণকায় হয়ে যাবেন, আর আপনার পেটের যে সমস্যা, গ্যাস অ্যাসিডিটির সমস্যা অত্যাধিক হারে বাড়তে থাকবে, কোষ্ঠকাঠিন্যের মাত্রা অত্যাধিক হারে বাড়তে থাকবে। আর আরেকটা জিনিস আপনারা অনুভব করতে পারেন, সেটা হচ্ছে আপনার হজমের প্রক্রিয়াতে মারাত্মকভাবে গণ্ডগোল দেখা দেবে। আর যেটা বলা বাহুল্য যে পেটের যে ব্যথাটা আমি বলেছি, সেই ব্যথাটা আপনার কন্টিনিউয়াসলি লেগে থাকবে। অতএব আপনারা বুঝতেই পারছেন, যদি আপনার কখনো এই ধরনের টিউমার বা ছোট মাংসপিণ্ড আপনার মলাদ্বারে আপনি দেখতে পান এবং তার সঙ্গে সঙ্গে আপনার শরীরের ওজন দিনের পর দিন হ্রাস পায়, তলপেটে ব্যথা অনুভব করছেন, আর দেরি করবেন না, আপনি অবিলম্বে ডাক্তারবাবুর পরামর্শ নিন এবং প্রয়োজনীয় সমস্ত treatment এর যে ডায়াগনোসিস প্রসেস রয়েছে সেগুলো অবশ্যই করিয়ে ফেলুন। তাহলে হয়তো বা প্রাথমিক স্টেজে এটা ধরা পড়ে গেলে আপনি প্রাণে বাঁচলেও বেঁচে যেতে পারেন, কিন্তু যখন এটা পুরনো হয়ে যাবে তখন আশঙ্কা অনেকটাই বেশি থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে রোগী কিন্তু মৃত্যুই বরণ করেন। অতএব এখানে আমরা বোঝাতে পারলাম যে অর্শ এবং এই কোলোরেক্টাল ক্যান্সারের তফাৎটা ঠিক কোথায়। আশা করি আপনাদের এই ভিডিওটা ভীষণ কাজে লাগবে এবং এই লক্ষণগুলো আপনারা যদি নোট ডাউন করে রাখেন, পরবর্তীতে অন্য কাউকে শেয়ার করলে আপনারা আরও বেশি উপকার করতে পারবেন এবং আমার এই ভিডিওটাও যদি আপনারা শেয়ার করে দেন তাতেও অন্যরা উপকৃত হয়। তাই আর দেরি করছেন কেন, শেয়ার করে ফেলুন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার মোটিভেশন বাড়ানোর জন্য একটা লাইক করে দিতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কন্টেন্টে খুব ভালো একটি বিষয়ের উপরে। নমস্কার।